হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরা এখন রুম ছেড়ে দিলাম, এখন আমরা বেরিয়ে যাব। এবার আমরা নবদ্বীপ যাব। নবদ্বীপটা পুরো ঘুরে তারপর আমরা বাড়ি যাব। তো চলো বন্ধুরা, বাই। আমরা দুজনে দুটো লঞ্চের টিকিট কাটলাম, 10 টাকা করে 20 টাকা। তো আমরা এখন লঞ্চে করে যাব। আমার এখানে ইয়েটা লেগে গেছে মনে হচ্ছে। আমরা এখন লঞ্চে করে যাচ্ছি। আমরা এখানে এখন চা খাচ্ছি। ভাঁড়গুলো খুব সুন্দর দেখতে। এখানে ধরার ইয়েগুলো দিয়েছে, বেশ সুন্দর ভাঁড়গুলো দেখতে। তো ফেরিঘাটের কাছে এখানে দাদার দোকানে আসবেন, এখানে চাটা খুব ভালো করে। 7 টাকা আছে প্লাস্টিকেরগুলো, আর 10 টাকা হচ্ছে এই মাটির ভাঁড়গুলো। তো খুব সুন্দর চাটা করেছে, খুব ভালো লাগছে। মানে এখানে আসার পর থেকে এই আমি খেয়ে স্যাটিসফাইড হলাম যে এখানে চাটা ভালো। এই কাকুর বাড়ি হচ্ছে তাঁতিপাড়ায়, আমাদের ওখানেই। তো এখানে এসে দেখা হলো, কাকুরা এখন এখানে বাড়ি করে আছে, এখানে দোকান করেছে, মিষ্টি টিষ্টি সবই করে। কে বাপির সাথে?
আমার দোকানে খেতো, করতো, উঠা বসা করতো, আর ওই যে বলছে না, ওই খেয়েই তো শেষ হয়ে গেল, নিজে শেষ করে দিল।
হ্যাঁ,
তাহলে তো এমনি খুব ভালো ছিল।
এটা হচ্ছে ভাগীরথী। আমরা জলঙ্গি থেকে ভাগীরথীতে এলাম। এটা হচ্ছে ভাগীরথী মা গঙ্গা। তো এখানে আমরা জল নিয়ে নিলাম। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আজ আর মেবি নবদ্বীপ যাওয়া হবে না, মানে ঘোরা হবে না, আবার নেক্সট ছুটিতে আসবো। আমরা এখন ব্যান্ডেলে বসে আছি। তো ট্রেন আসবে কটায়, ট্রেন এখনো খবর হয়নি। তো কোথায় ট্রেন দেখি আমরা। এখান থেকে মেবি বর্ধমানে নামতে হবে, তারপর আমরা ওখান থেকে রিটার্ন করে যাবো। তো চলো কটায় আসে দেখি। আমাদের কবিগুরু এক্সপ্রেস আসছে 1 নাম্বার প্ল্যাটফর্মে। তো চলো কত ভিড় দেখি, এখন আমরা চাপবো, তারপর দেখা হচ্ছে। আমরা এখন বর্ধমান থেকে মেমোতে যাচ্ছি, এটা অন্ডাল পর্যন্ত যাবে, তারপর আবার
এক সপ্তাহে নামে একদিনের জন্য
আমরা এখন অন্ডালে নামলাম।
3000।
ট্রেন খুব লেট, এখন অন্ডাল সাঁইথিয়া দেখাচ্ছে 17:10-এ, তো অনেকটা বসতে হবে, অতক্ষণ বসতে পারবো না। তার আগে যদি কিছু পাই তো ভালো, আর না পেলে বাসে বা কিছুতে করে চলে যাবো। অন্ডালে ওই যে দে হিন্দু হোটেল যেটা আছে ওখানে আমরা ভাত খেলাম। তো সবজি ছিল, আলু ভাজা ছিল, পাঁপড় ভাজা ছিল, চাটনি ছিল টমেটোর, আর ছিল আমরা ডিম নিয়েছিলাম, ডিমের অমলেট। আর আমি একটা ডিমের অমলেট আর একটা পোচ নিয়েছি, আর ও ডিমের অমলেট নিয়েছে। নেই আমার কাছে, নাই। তো এখানে রেট হচ্ছে ডিম ভাত 45 টাকা, 45 টাকা করে 90 টাকা। আর আমি একটা ডিমের অমলেট খেয়েছি আর একটা পোচ খেয়েছি, কারণ আমার পোচটা খেতে বেশি ভালো লাগে। আর আমার সোনা ডিমের অমলেট খেয়েছে শুধু ভাত দিয়ে। তো বেশ ভালোই লাগলো খেতে, খাবারটা বেশ ভালোই। আমাদের ট্রেন হচ্ছে সেই 5টার পর, এতক্ষণ ধরে বসে থাকতে হবে। আর বাসে আমি যেতে পারবো না জার্নি করে, এখান থেকে বলছে অটো মোটো কিছু পাওয়া যাবে না, পাওয়া গেলেও প্রচুর ভাড়া নিয়ে নেবে, শুধু শুধু গিয়ে লাভ নেই। তার থেকে এখানে আমরা বসে বসে এখন টাইম স্পেন্ড করছি এখানে, বেশ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বসে আছি দুজনে। আমরা এখন মেমোতে বসে আছি, তো ট্রেন ছাড়বে, লাইন এখনও দেয়নি, তাও চার্জে দিয়ে রেখেছি, যদি লাইন দেয় তো চার্জ হবে শুরু হবে সেই জন্য।
লাইন দিয়ে নিচ্ছে 40 হলো, 16টা 40।
তো চলো কলে পৌঁছায় দেখি। আমরা দুবরাজপুর স্টেশনে নেমে গেছি, এখন আমরা সোয়েটারগুলো পরে নিচ্ছি, কারণ টোটোয় করে যাবো, তো টোটো আসতে বলেছি কাকিপাড়া থেকে, তো টোটোয় করে যাবো, ঠান্ডা লাগবে সেই জন্য সোয়েটার পরে নিচ্ছি। তো আজকে আর ভিডিও কন্টিনিউ করছি না, আজকের ভিডিও এ পর্যন্তই। চলো সবাইকে শুভরাত্রি, ভালো থেকো।